মানুষ সাধারণত দুভাবে সুন্দর হয়। একটা মানুষকে দুই দিক থেকে সুন্দর বলা যায়। একটা হয় যে মানুষটার চেহারা ভালো, দেখতে ভালো, ফর্সা, ভুরুগুলো টানা টানা, দাড়িটা সুন্দর, কালারটা ভালো, এই দিক থেকে একটা মানুষ ভালো। আবার আরেকটা ভালো হয় যে চারিত্রিক দিক থেকে ভালো। একটা মানুষের রূপ নেই, দেখতে একেবারে কালো কুচকুচে, চুলগুলো উস্কো খুস্কো, দাঁতগুলো বড় বড়, তবে লোকটার চরিত্র ভালো। তো এই দিক থেকেও আমরা একটা লোককে ভালো বলি। তো এই দুই দিক থেকে একটা মানুষকে ভালো কিংবা খারাপ আমরা বিচার করি। একটা মানুষকে দেখতে খুবই ভালো, ফর্সা, হ্যান্ডসাম, দাড়ি ভালো, চুলগুলো ঢেউ খেলানো, তবে তার মধ্যে যদি মানুষত্ব না থাকে তাহলে আমরা বলি যে লোকটা জানোয়ার, লোকটার মধ্যে মানুষত্ব নেই, ঠিক কিনা? আরেকটা লোক দেখতে একেবারে কালো কুচকুচে, তার চেহারা নেই, তবে তার মাধুর্যতা, তার কথার বলার স্টাইল, তার ব্যবহার, তার আখলাক, তার চরিত্র, তার তহজিব, তার তামাদ্দুন মানুষকে মুগ্ধ করে, তখন আমরা বলি যে লোকটা ভালো। কোন দিক থেকে? চারিত্রিক দিক থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে একমাত্র মানুষ যিনি চরিত্রের দিক থেকে যেমন ছিলেন, দেখতে যেমন ছিলেন, চরিত্রের দিক থেকেও সেরকমই ছিলেন। দেখতে আল্লাহ রসুল কেমন ছিলেন? আল্লাহ রসুলের ব্যাপারে হযরত আয়েশা, তার প্রিয়তমা স্ত্রী, তিনি বলছেন যে মিশরের মেয়েরা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছিল, আর মিশরের মেয়েরা দেখে হাত কেটে ফেলেছিল। কাত্তানা আইদিয়াহুন্না, তারা নিজের হাতগুলোকে কাটে ফেলেছিল। কিন্তু যদি তারা আমার হাবিব অর্থাৎ আমার স্বামীর সৌন্দর্যকে দেখে নিত, তাহলে তারা হাত নয়, তারা নিজের কলিজাগুলোকে কেটে নিত। এত সুন্দর ছিলেন। হযরত আয়েশা বলছেন, মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, তৃতীয় নম্বর আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পেলেন। তিনি দেখলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর যতগুলো সুন্দর তার মধ্যে অর্ধেক সুন্দর তাকে দেওয়া হয়েছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আয়েশা বলছেন যে তাকে তো অর্ধেক সৌন্দর্য দেওয়া হয়েছিল, কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ সৌন্দর্য দান করা হয়েছে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল দেখতেও খুব সুন্দর ছিলেন। কত সুন্দর ছিলেন! হাসান বিন সাবিত একজন বিখ্যাত একজন বিখ্যাত কবি, তিনি বলছেন যে আমি চাঁদের দিকে তাকাই, আমার নবীর দিকে তাকাই, আবার চাঁদের দিকে তাকাই, আবার আমার নবীর দিকে তাকাই। আমার নবী আমাকে জিজ্ঞাসা করলেন, ও হাসান, কে বেশি সুন্দর তুমি বলো তো? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সৌন্দর্য যদি চাঁদেও কোনো সৌন্দর্য পেয়েছে, তাহলে আপনার কাছ থেকে সেই সৌন্দর্যটা ধার নেওয়া। তো আল্লাহ রসুল দেখতেও, উত্তর দেন, দেখতেও খুব সুন্দর ছিলেন। তিনি খুব লম্বা ছিলেন না, খুব বেটে ছিলেন না, স্বাভাবিক ছিলেন। তার চুলগুলো ছিল ঢেউ খিলানো, তার চেহারাটা ছিল একেবারে হালকা গোলাপি কালার, খুব ধপধপে সাদা নয়, খুব কালো নয়, হালকা বরণের। তো আল্লাহ রসুল দেখতেও সুন্দর ছিলেন এবং চরিত্রের দিক থেকেও সুন্দর ছিলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যেমন ছিলেন, আমরা যদি সেরকম হতে চাই হতে পারবো? উত্তর দেন। আল্লাহর রসুলের মতো যদি হতে চাই দেখতে হতে পারবো? কোনোদিন সম্ভব নয়। তবে আল্লাহর রসুলের যে চরিত্র, এই চরিত্রটা যদি আমরা চেষ্টা করি তাহলে আল্লাহ রসুলের মতো চরিত্র করতে পারবো। আল্লাহ রসুলের চরিত্র কি ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, ও আয়েশা, আপনি বলুন তো আল্লাহর নবীর চরিত্র কেমন? সাহাবায়ে কেরামরা যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, হযরত আয়েশাকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর রসুলের চরিত্র কেমন, আল্লাহর রসুল কেমন চরিত্রের লোক ছিলেন? হযরত আয়েশা বলছেন যে তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন দেখো নাই? যদি তোমরা কোরআন পড়ে থাকো তাহলে জিন্দা একটা কোরআন হচ্ছেন আল্লাহর রসুল। কানা খুলুকুহু আল কোরআন, তার পুরো কোরআনটাই হচ্ছে তার চরিত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মানে কোরআন, কোরআন মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। এই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র।